Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি বানাবো চিকেন কারি। এটা একটি খুব সহজ recipe, হাতে সময় না থাকলে এই recipe অবশ্যই বানাবেন। এখানে আমি আধা কিলো চিকেন নিয়েছি, 3টে বড় সাইজের কোচানো পেঁয়াজ, 3টে রসুনের কোয়া, আদা বাটা দিয়ে দেব, ডুমো ডুমো কেটে রাখা আলু, গোটা কাঁচা লঙ্কা কয়েকটা, পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো আধা চামচ, আর সবার শেষে দিয়ে দেবো সরষার তেল। সবগুলো একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেলে আপনাদের কাছে যদি সময় থাকে তাহলে 15 মিনিট ঢেকে রাখুন,
আর সময় না থাকলে এভাবেই উনুনে বসিয়ে দিন। মাখানো হয়ে গেছে। এবারে আমি উনুনে বসিয়ে মাংসটা কষে রান্না করব। মিডিয়াম আঁচে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার করব না। মাংস থেকে দেখুন কতটা জল বেরিয়ে গেছে। মাংসটা আমি এখানে 30 মিনিটের মতো কষিয়ে রান্না করব। আর এই কষানোর মাধ্যমেই মাংস প্লাস আলুটা সেদ্ধ হয়ে যাবে। ফ্রেন্ডস, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। মাংসটা আমার কষানো হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোল ফুটে উঠলে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো।
আমার মাংস একেবারে রেডি। এভাবে বাড়িতে একবার ট্রাই করবেন, অসাধারণ খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।